সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য খুবই সুন্দর একটি পরিচিত একটি অনুচ্ছেদ রচনা নিয়ে আসলাম, সেটি হলো ফেসবুক। তো চলো বন্ধুরা, সহজভাবে ফেসবুক সম্পর্কে অনুচ্ছেদ রচনাটি শিখে নেই। ফেসবুক বিশ্ব সামাজিক আন্তঃযোগাযোগ ব্যবস্থার একটি ওয়েবসাইট, যা দুই হাজার চার সালের ফেব্রুয়ারির চার তারিখে প্রতিষ্ঠিত হয়। প্রখ্যাত মার্কিন প্রযুক্তিবিদ মার্ক জুকারবার্গ সামাজিক যোগাযোগ ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করার উদ্দেশ্যে ফেসবুক নামক ইন্টারনেট ভিত্তিক এই সাইটটি প্রতিষ্ঠা করেন। সামাজিক যোগাযোগের আরও বিভিন্ন ওয়েবসাইট চালু হলেও ফেসবুক বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়। বর্তমানে প্রায় শত কোটির মতো মানুষ কোনো না কোনোভাবে ফেসবুক ব্যবহার করছেন। আমাদের বাংলাদেশেই ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় এক কোটি বিশ লাখ। এটি একটি উন্মুক্ত ওয়েবসাইট হওয়ায় যেখানে যে কেউ বিনা খরচে সদস্য হতে পারে। ফেসবুকের মাধ্যমে ব্যবহারকারীগণ তাদের পরিচিত বন্ধুদের সাথে যেমন অনলাইন নেটওয়ার্কে সংযুক্ত হতে পারেন, তেমনি অপরিচিত অনেকের সাথে পরিচিত হতে পারেন। ফলে সামাজিক যোগাযোগের ক্ষেত্র প্রসারিত হচ্ছে। এই ওয়েবসাইটের মাধ্যমে একজন ব্যবহারকারী নিজের আনন্দ, বেদনা, অনুভূতি, ব্যক্তিগত নানা অভিজ্ঞতা ও ঘটনা, ছবি প্রভৃতি তার বন্ধুদের সাথে বিনিময় করতে পারে। তাছাড়া সামাজিকভাবে সচেতনতা সৃষ্টি ও সামাজিক আন্দোলন গড়ে তুলতেও ফেসবুক বর্তমানে কার্যকর একটি মাধ্যম। তিউনিসিয়ায় আরব বসন্ত বা গণজাগরণের নৈপথ্যে ছিল এই ফেসবুক। বাংলাদেশেও বর্তমানে ফেসবুকের মাধ্যমে মানুষের মাঝে, বিশেষ করে তরুণদের মাঝে সামাজিক সচেতনতা সৃষ্টি হচ্ছে। বিশ্বের ছোট বড় প্রতিটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ফেসবুকের মাধ্যমে তাদের প্রচারণা চালাচ্ছে। তবে ফেসবুকের কিছু নেতিবাচক দিকও রয়েছে। এক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং সরকারকেও এগিয়ে আসতে হবে। তাহলেই ফেসবুকের অপব্যবহার বন্ধ হবে এবং এর প্রকৃত সুফল আমরা ভোগ করতে পারব। তো ডিয়ার লার্নার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।